তোমার আবার কি হলো? এভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন? কোনো কিছু নিয়ে চিন্তা করছো নাকি?
চিন্তা তো করছি গিন্নি, ভাবছি এবার কি চাষ করব। গত শীতে মরিচ চাষ করেছিলাম, বড্ড লোকসান হয়ে গিয়েছিল। তাই এবার ভাবছি যে কি চাষ করা যায়।
তুমি তো একটা কাজও করতে পারো, যেহেতু তোমার দুটো জমি রয়েছে, একটা জমির আধায় কিছু সবজি চাষ করো আর আধখানার অন্য জমিটায় তুমি এবার শীতকালীন ফসল চাষ করতে পারো।
ফল চাষ করব? এই গ্রামে ফল চাষ করে লাভ কি হবে? ফল তো চাষ করে সিধু দাদা, তার ওপর থেকে আমি কিভাবে চাষ করে লাভ করব বলো তো?
তা শিবুদা চাষ করুক, তাতে তোমার কি? তুমি তো আর তার জমিতে গিয়ে চাষ করবে না, তুমি তোমার জমিতে চাষ করবে। আর তাছাড়া এবার শুনেছি শিবুদা বাঙ্গি চাষ করবে, তাহলে তুমি তরমুজ চাষ করতে পারো। তাহলে শিবুদারও কোনো সমস্যা হবে না, আর তোমারও ভালোই লাভ হলো।
পরামর্শটা তুমি মন্দ দাওনি। তাহলে কি তুমি বলছো আমি তরমুজ চাষ করার প্রস্তুতি নেব?
হ্যাঁ, অবশ্যই তুমি প্রস্তুতি নাও, আর একবার অবিনাশবাবুর সাথে এ বিষয়ে আলোচনা করে নিও, দেখো কি বলেন তিনি।
ঠিক আছে, আমি তাহলে অবিনাশ বাবুর সাথে একবার কথা বলবো, আর সিধু দাদার সাথেও একবার কথা বলে নেব। জেনে নেব সিধু দাদা কোন ফল চাষ করতে যাচ্ছে। সিধু দাদা যেই ফল চাষ করতে যাবে আমি তার উল্টো ফল চাষ করব, তাহলে দুজনেরই লাভ।
বেশ তো, তাহলে তাই করো।
ও দেবেন দাদা, বলি কোথায় যাচ্ছ? যাচ্ছি একটু অবিনাশ বাবুর বাড়িতে। তুমি কোথায় যাচ্ছ? এই তো সামনের দোকানটায় যাব। অবিনাশ বাবুর বাড়িতেই দুপুরবেলা যাচ্ছ কেন? কোনো গুরুত্বপূর্ণ কিছু আছে নাকি? হ্যাঁ, কিছু পরামর্শের জন্য যেতে হচ্ছে। শীত তো চলে এলো, ভাবছি এবার কি চাষ করা যায়। অবিনাশ বাবুর কাছ থেকে পরামর্শ নিয়ে জমি প্রস্তুত শুরু করে দেব, সময় তার বেশি নেই। চাষ করবে? তা বেশ বেশ, কি চাষ করবে কিছু ঠিক করেছো? গতবার তো মরিচ চাষ করেছিলাম, বড্ড লোকসান হয়ে গিয়েছিল। তাই এবার ভাবছি শীতকালীন ফল চাষ করব। ফল চাষ করবে? সেটা তো ভালো কথা, কিন্তু ফল তো সিধু দাদা চাষ করে। এখন তুমিও যদি ফল চাষ করো তাহলে তো দুজনেরই লোকসান হবে। আর তাছাড়া এই ফল নিয়ে তো আর শহরে বিক্রি করা যাবে না, বিক্রি তো গ্রামের মধ্যেই করতে হবে। হ্যাঁ, সে বিষয় আমি ভেবেছি। তাই ভাবলাম সিধু দাদার সাথে কথা বলে সিধু দাদা যা চাষ করবে তার উল্টোটা আমি চাষ করব। এই ধরো, শুনলাম সিধু দাদা নাকি বাঙ্গি চাষ করবে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তরমুজ চাষ করব। তাহলে দুজনেরই লাভ হবে।
তা তোমার সিদ্ধান্তটা বেশ ভালোই, কিন্তু আমার তো মনে হয় সিধু দাদা বাঙ্গি চাষ করবে না, সিধু দাদা হয়তো তরমুজ চাষ করবে। তাও তুমি একবার কথা বলে দেখো সিধু দাদার সাথে, যদি সে বাঙ্গি চাষ করে তাহলে তুমি তরমুজ চাষ করতেই পারো। হ্যাঁ, ভাবলাম অবিনাশ বাবুর সাথে কথা বলার পর আমি সিধু দাদার সাথেও একবার কথা বলে নেব, তার থেকে পরামর্শ নিয়ে তারপরে কাজ শুরু করব। তাই তো এই দুপুরবেলায় বেরিয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি তাই করো। কিন্তু দেবেন দাদা, তুমি কিন্তু তরমুজ চাষ করার চেষ্টা করবে, কারণ এই গরমে বাঙ্গির থেকে মানুষ তরমুজ বেশি খায়। তরমুজে তোমার ভালোই মুনাফা হবে গো, তাই চেষ্টা করবে তরমুজ ফলানোর, কেমন? তোমার পরামর্শের জন্য অনেক ধন্যবাদ। এখন আসি তাহলে, দেরি হয়ে যাচ্ছে। ও বৌদি, দাদা কোথায়? বাইরে বেরিয়েছে নাকি?
না, ভেতরেই আছে, তুমি একটু দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি।
তাড়াতাড়ি ডেকে দাও, আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে দাদার সাথে, দেরি হয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা কিছুক্ষণ দাঁড়াও, আমি ভেতরে যাব আর আসবো।
কি রে বাবলু, তুই এখানে? কি হয়েছে? শুনলাম তুই নাকি কোনো গুরুত্বপূর্ণ কথা আমাকে বলতে এসেছিস, তা কি কথা? দাদা, ওদিকে তো সর্বনাশ হয়ে গেল, তুমি তো কিছুরই খেয়াল রাখছো না। তোমার ফলের ব্যবসা যে একেবারে লাটে উঠবে সে বিষয়ে খেয়াল আছে তোমার? আমার ফলের ব্যবসার আবার কি হলো রে? কেন, কি হয়েছে পুরোটা খুলে বলতো। দাদা, ওই যে দেবেন্দা আছে না, শুনলাম দেবেন্দা নাকি এবার শীতকালীন ফলের চাষ করবে। প্রতি বছর তো সবজি চাষ করতো, এবার তোমাকে হিংসে করে তোমার দেখা দেখি ফলের চাষ করছে। তাহলে তুমি বলো, তোমার ব্যবসা কিভাবে চলবে? কি, দেবেন ফলের চাষ করবে? তা কি ফলের চাষ করবে শুনি? শুনলাম তুমি যা চাষ করবে তার উল্টোটা চাষ করবে ও। এসে তোমাকে বাঙ্গি চাষ করতেই বলবে, আর তুমিও ভেবেছিলে এবার বাঙ্গি চাষ করবে। গত বছর তো তরমুজ চাষ করেছিলে, তাই এবার দেবেন দাদা তরমুজের চাষ করবে গো। তরমুজ চাষে তো ভালো মুনাফা, এখন কি করা যায়? হুম, আমার চোখের সামনে দেবেন এত ভালো ব্যবসা করবে তা তো হতে পারে না। ঠিক বলেছ দাদা, তাই তো তোমার কাছে ছুটে এলাম। শোনো, দেবেন দাদা হয়তো তোমার কাছেও আসতে পারে পরামর্শ নেওয়ার জন্য। তুমি কোনো প্রকার পরামর্শ দেবে না, বুঝলে? এই গ্রামে ফল চাষি হিসেবে সবাই তোমাকে চেনে, তাই বাজারে তোমার চাষ করা ফলেরই বেশি চাহিদা থাকবে গো। ওইসব দেবেন বাজারে চলবে না, তাই দেবেন তরমুজ চাষ করলেও তুমিও তরমুজ চাষ করবে। তারপর দেখবে তোমার ব্যবসা একবারে জমে গেছে গো, আর এই দেবেনের ব্যবসা লাঠে উঠে গেছে।
বলছিস? ঠিক আছে, তাহলে আমিও তরমুজ চাষ করব। প্রণাম বাবু, শরীর কেমন এখন? শরীরটা এখন একটু ভালোই, একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর কি। তা তুমি এখানে এই দুপুরবেলা কি মনে করে? বাবু, গত বছর আমি মরিচ চাষ করেছিলাম। আপনারা তো জানেন আমার কি লোকসান হয়ে গিয়েছিল। তাই আমি এবার লাভজনক একটা ফলের চাষ করতে চাই, যেন গত বছরের মতো আমার লোকসান না হয়। হ্যাঁ, তা তো ভালো কথা। তা কি চাষ করবে? আমি এবার তরমুজ চাষ করতে চাই। বাজারে তরমুজের ভালো চাহিদা রয়েছে। হ্যাঁ, করতেই পারো, কিন্তু গত বছর তো সিধু তরমুজ চাষ করেছিল। একই গ্রামে দুজনে তরমুজ চাষ করলে লাভ হবে? আমি সিধু দাদার সাথে কথা বলবো। প্রাথমিকভাবে আমি তরমুজের কথাই চিন্তা করেছি। এখন সিধু দাদা যদি তরমুজ চাষ করে, তাহলে আমি তরমুজ চাষ করব না। শুনেছি সিধু দাদা এবার বাঙ্গি চাষ করবে, তাহলে আমি তরমুজ চাষ করতেই পারি। তাও একবার সিধু দাদার সাথে পরামর্শ করে নেব। তা বেশ বেশ, তুমি খুবই ভালো মানুষ দেবেন। তোমার এই সিদ্ধান্ত আমার ভালো লেগেছে। কি সুন্দর অন্যের প্রতি তোমার সম্মান। সবই আপনাদের আশীর্বাদ বাবু। এখন আপনি আমাকে পরামর্শ দিন, আসলে আমার কি করা উচিত। আমি আপনার কাছে পরামর্শ নিতে এসেছি। পরামর্শ আর কি দেব, তুমি খুব চিন্তা করে বুদ্ধি করে নিজেই পরামর্শ নিয়ে এসেছো। আমি তোমাকে তরমুজ চাষ করার জন্যই পরামর্শ দিচ্ছি, আর তোমার পরামর্শ অনুযায়ী সিধুর সাথে একবার কথা বলারও পরামর্শ দিচ্ছি। এতে তোমাদের দুইজনেরই ভালো হবে। তাহলে ঠিক আছে বাবু, আপনার কথাই রইল। কিন্তু বাবু, আর একটা সাহায্য যে করতে হয়। হ্যাঁ, কি সাহায্য বলো। বাবু, গত বছর লোকসানের কারণে আমার হাতে তেমন জমানো অর্থ নেই। জমানো অর্থ না থাকায় এবার যে আমি কিভাবে চাষ শুরু করব সেটাই তো বুঝতে পারছি না। যদি আমাকে কিছু টাকা ধার দিতেন, আমি আমার লাভের অংশ থেকে আপনাকে টাকাটা ফিরিয়ে দিতে পারতাম। লাভ হোক বা লোকসান, আমি আপনার টাকা ফিরিয়ে দেবই। আহা, এভাবে বলার কি আছে? আমি তো জানি তুমি টাকা ফিরিয়ে দেবে। তোমার কত টাকা লাগবে আমাকে জানিয়ে দিও, আমি তোমাকে টাকা দেব। আর টাকা ফেরত নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তুমি দ্রুত তরমুজ চাষ শুরু করে দাও। আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না। দেখি তোমার তরমুজ খেয়ে যদি একটু সুস্থ হতে পারি। বাবু, তরমুজ যদি আমি চাষ করতে পারি একবার, তাহলে প্রত্যেক দিন আপনার বাড়িতে আমি তরমুজ দিয়ে যাব। কোনো চিন্তা করবেন না। আর ভালো জাতের তরমুজ চাষ করব আমি।
সিধু দাদা, ও সিধু দাদা, বাড়িতে আছো গো?
হ্যাঁ, কে? দেবেন? দেবেন এলি?
হ্যাঁ, আমি এসেছি, কিন্তু তুমি জানলে কিভাবে আমি আসব?
আমাকে বাবলু খবর দিয়েছিল তুই আসবি।
আচ্ছা ঠিক আছে, যে কারণে তোমার কাছে এসেছিলাম সেটা খুলে বলি।
বলো বলো, কি কারণে এসেছো তুমি বলো।
দাদা, তুমি এবার কি চাষ করবে ভেবেছো, তরমুজ নাকি বাঙ্গি? লোকমুখে শুনলাম তুমি নাকি এবার বাঙ্গি চাষ করছো।
তা আমি কি চাষ করছি না করছি তোমার কি দরকার ভাই?
দাদা, আমিও ভেবেছি এবার তোমার মতো ফলের চাষ করব, কেমন হবে বলো? তাই তো তোমার কাছে এসেছি, তুমি কি চাষ করবে সেটা জানার জন্য।
তুমি ফলের চাষ করবে সেটা ভালো কথা, এর সাথে আমার চাষ করার কি সম্পর্ক সেটাই তো বুঝলাম না।
আহা, বুঝতে পারছো না দাদা? দেখো, তুমি যদি বাঙ্গি চাষ করো তাহলে আমি তরমুজ চাষ করব, বাজারে দুটোর সমান চাহিদা থাকবে। কিন্তু তুমি যদি তরমুজ চাষ করো, আবার আমিও যদি তরমুজ চাষ করি, তাহলে তো চাহিদাটা ভালো থাকবে না, তখন দুজনেরই ক্ষতি হবে। এখন আমি চাই না আমার জন্য তোমার ব্যবসার ক্ষতি হোক।
আমার ব্যবসার ক্ষতি হবে না বাপু, এই বাজারে আমার একটা নাম ডাক আছে। তুমি তোমার চাষ করো গিয়ে যাও, তুমি বাঙ্গি চাষ করবে না তরমুজ চাষ করবে সেটা একান্তই তোমার ব্যাপার। এ বিষয়ে তোমাকে আমি কোনো পরামর্শ দিতে পারবো না বাপু। আমি এখনো সিদ্ধান্তই নেইনি যে বাঙ্গি চাষ করব নাকি তরমুজের চাষ করব। তুমি তোমার মতো করো গিয়ে, যাও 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 যাও।
তুমি আমাকে একটা সিদ্ধান্ত জানালে আমার বেশ ভালো লাগতো।
বললাম তো, আমি কোনো পরামর্শ বা কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে তোমাকে জানাতে পারবো না। আমি তো নিজেই ঠিক করিনি, তোমাকে কি করে জানাবো ভাই? তুমি আর দাঁড়িয়ে থেকো না তো, যাও যাও যাও, বাড়িতে যাও। যদি চাষ করার হয় গিয়ে চাষ করা শুরু করে দাও না।
ঠিক আছে।
ছেলেটাকে যে এতগুলো টাকা দিলে, কোনো সই সাক্ষী রেখেছো? এখন যদি আর টাকা ফেরত না দেয়?
এসব কি কথা বলছো তুমি? টাকা দেবে না কেন? টাকা অবশ্যই ফিরিয়ে দেবে। এতে সই সাক্ষী এগুলো রাখার কি দরকার বলো?
হ্যাঁ, তোমার তো রাখার দরকারই পড়ে না। দেখা যাবে টাকা নিয়েছে, পরে অস্বীকার করবে আর টাকাই দেবে না।
তুমি এমন কেন বলো তো? তুমি কি আমাকে এবং এই গ্রামের মানুষকে আজকে প্রথম দেখছো নাকি? তুমি তো জানো আমি কাউকে টাকা দিয়ে কোনো সই সাক্ষী এসব রাখি না। আর গ্রামের মানুষ খুবই ভালো, তারা কখনোই আমার টাকা বাকি রাখে না।
গ্রামের সব মানুষের মতো যে এই ছেলেটাও হবে সেইটা তুমি ভাবলে কিভাবে? ছেলেটার গত বছর লোকসান হয়েছে, হাতে জমানো টাকা পয়সা নেই, এখন এবছর তোমার থেকে টাকা নিয়ে চাষ করবে। তুমি ভাবলে কি করে যে এবছর লাভ হবে, এবার ওর লোকসানই হবে? তখন তোমার টাকা দেবে কোথা থেকে বলো তো? ভিটে মাটি বিক্রি করবে নাকি? নিশ্চয়ই তোমার টাকার জন্যে ভিটে মাটি বিক্রি করবে না।
দেখো, আমি দেবেনকে চিনি। এই গ্রামের একজন সৎ লোক যদি কেউ থাকে সেটা হলো দেবেন। আমার টাকা দেওয়ার জন্য যদি ওর ভিটে মাটি বিক্রি করতে হয় তাহলে ও সেটাই করবে, তবুও আমার কাছে ও ধার রাখবে না। আর তাছাড়া তুমি এই দেবেনকে দেখতে পারো না কেন বলো তো?
হ্যাঁ, সে তো আমারই দোষ হলো, আমি ওনার ভালোর জন্যেই বললাম, আর এখন বলছে কি না আমি নাকি দেবেনকে দেখতে পাচ্ছি না। এইদিকে আমি কথা দিয়ে রেখেছি সিধুকে টাকা ধার দেব, এখন সেটার কি হবে?
তা তুমি কথা দিয়েছ সিধুকে, তুমি সিধুকে টাকা দেবে, এর সাথে দেবেনের কি সম্পর্ক? তুমি টাকা দাও বা না দাও সেটা তোমার ব্যাপার, আমি কাকে টাকা দিলাম না দিলাম সেটাও আমার ব্যাপার। আর হ্যাঁ, যাকে তাকে টাকা দিতে যেও না, পরে দেখবে আমার টাকা ঠিকই ফেরত এসেছে, কিন্তু তোমার টাকা আর ফেরত আসেনি। দেবেন, কোথায় যাচ্ছ? কতদিন হলো তোমার মুখটা দেখি না আমি। আরে দেবাশিস বাবু যে, এভাবে বলছেন কেন বাবু? কয়েকটা মাস ধরে আমি চাষবাস নিয়েই আছি, আপনার কাছে যে একটু যাব সেই সময়ও পাচ্ছি না। আপনি কিছু মনে করবেন না বাবু। আরে মনে করব কেন, তুমি চাষবাস নিয়ে ব্যস্ত আছো সেটা তো আমি বুঝতেই পারছি। আমি এমনিতেই একটু রসিকতা করছিলাম আর কি। রসিকতাও বোঝো না দেখছি, সব সময় আমাকে ভয় পাও কেন? আমি কি ভয়ের মানুষ নাকি বলো তো? <laughs> না না বাবু, আপনি যে কি বলেন না। কোথায় যাচ্ছ? জমিতে যাচ্ছ বুঝি? তোমার তরমুজের কি খবর? আমার তরমুজের খবর ভালোই বাবু, ভালো ফলন হয়েছে এবার। এখন বাজারে চাহিদা কেমন সেটা বলতে পারছি না। তরমুজ এখনো খাওয়ার উপযোগী হয়নি, তাই বলতেও পারছি না তরমুজটা মিষ্টি হবে নাকি হবে না। কিন্তু বেশি টাকা দিয়ে আমি ভালো বীজ আনিয়েছি জানেন। ভালো বীজ আনলে তরমুজ অবশ্যই ভালো হবে, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। আর হ্যাঁ, ভালোভাবে ব্যবসা করবে কেমন, তরমুজ যেন নষ্ট না হয়। একটা তরমুজ নষ্ট হলেই কিন্তু তোমার ব্যবসার লাভের থেকে পয়সা কমে যাবে। ঠিকই বলেছেন বাবু, তরমুজ যদি খাওয়ার উপযোগী হয় তখন প্রথম তরমুজটা আমি আপনার বাড়িতে পাঠিয়ে দেব।
এই এই না না না, একদম না। আমি নিজে এসে তোমার জমি থেকে পছন্দ করে পয়সা দিয়ে তবেই তরমুজ কিনে নেব। কিন্তু তরমুজ নিয়ে আগবাড়ি আমার বাড়িতে যাবে না। আমি কিন্তু সেই তরমুজ নেব না বলে দিলাম। আপনি আমার এত বড় উপকার করলেন, আর আপনি বলছেন পয়সা দিয়ে আমার থেকে তরমুজ কিনে খাবেন? এটা আমি কখনোই মানতে পারবো না। শোনো, আত্মীয়তা ও মানবিকতা একদিকে আর ব্যবসা অন্যদিকে। ব্যবসা করতে গেলে এসব আত্মীয় মন মানসিকতা দেখালে চলবে না। যত আত্মীয়তা ও মানবিকতা দেখাবে ততই তোমার লোকসান। তা আপনাকে দু একটা তরমুজ দেওয়াতে যদি আমার লোকসান হয় তবে হোক না, সেই লোকসান আমি মেনে নিতে রাজি আছি। তুমি বড্ড নাছোড় বান্দা দেবেন। যাও যাও, জমিতে গিয়ে কাজ করো।
কি হলো, এমন চিন্তিত হয়ে বসে আছো কেন?
কি আর করব বলো, লোকসান হবে এবার মনে হচ্ছে।
কেন লোকসান হবে কেন?
আমি যদি এবার বাঙ্গি চাষ করতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো। বাবলুর কথা শুনে কেন যে আমি তরমুজ চাষ করতে গেলাম আমি সেটাই বুঝতে পারছি না। কি হবে এবার?
তরমুজের অবস্থা বেশি ভালো না?
একদম না গিন্নি। আমি যদি বাঙ্গি চাষ করতাম তাহলে হয়তো দেখা যেত আমি খুব যত্ন করে চাষ করছি, কিন্তু আমি তরমুজ চাষ করতে গিয়ে কোনো যত্নই নেইনি। এখন সারা জমিতে পোকায় ভরে গেছে, তরমুজের গোড়া পোকায় কেটে দিচ্ছে। তরমুজগুলো ছোট ছোট, ভেতরে কি অবস্থা তাও বলতে পারছি না। কি যে হবে।
তুমি তো ভালো জাতের তরমুজ আনোনি, তাছাড়া এত পোকা কোথা থেকে আসলো?
আমি তো ভেবেছিলাম তরমুজ এমনিতেই হবে, এ বছর যে পোকার আক্রমণ হবে তা তো আমি বুঝতে পারিনি গো। আর তাছাড়া আমি তো ভালোভাবে ব্যবসার জন্য তরমুজ চাষ করিনি, আমি দেবেনকে ঠকানোর জন্য তরমুজ চাষ করেছি, দেবেনকে কোণঠাসা করার জন্য তরমুজ চাষ করেছি, তাই ভালো বীজ আনিনি।
এবার বোঝো ঠেলা, কাজ করবে ভালোভাবে কাজ করবে না। মাথায় কি তোমার গোবর ভরা নাকি? তুমি কিছু বুঝতে পারো না?
এখন বলে তো কোনো লাভ নেই গিন্নি, তরমুজের ফলন ভালো হয়নি। এই অবস্থায় আমি যতই যত্ন করি সব বৃথা যাবে। কেন যে আমি হিংসা করতে গেলাম, আমি এখন নিজেই ঠকে গেলাম গিন্নি।
এখন এসব নিয়ে ভেবো না তো, এখনো সময় আছে, ঠিকঠাকভাবে যত্ন করো। যত্ন করলে দেখবে একটু ভালো ফলন হতে পারে। আর ওই বাবুলকে তো আমি দেখে নিচ্ছি।
ওই বাবলুই আমার মাথাটা গুলিয়ে দিয়েছে, না হলে আমি এবার তরমুজ চাষ করার কথা মাথায় এনেছিলাম না।
তোমার আগে বোঝা উচিত ছিল, বাবু একটা কুসুটে, ও অন্যজনের প্যাঁচ লাগায়, তোমার সাথে দোকানদারের প্যাঁচও লাগিয়ে দিয়েছে। এই জন্য দেবেন ঠিক লাভ করছে, আর তোমার লোকসান হয়ে গেছে। আর কখনোই বাবলুর কথা শুনবে না। আমি বাবলুর নামে দেবাশিস বাবুর কাছে বিচার দেব।
গিন্নি গো, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, শুনে যাও কি হয়েছে দেখো।
কি হলো কি আবার? এত খুশি কেন?
আর বলো না, আজকে তো আমি তরমুজ তুলে নিয়ে বাজারে বিক্রি করতে গিয়েছিলাম। তরমুজের যেমন ফলন হয়েছে, আর বাজারেও তরমুজের চাহিদা বেশ ভালো। আজকে চড়া দামে বিক্রি হয়েছে তরমুজ। সবাই এসে তরমুজ নিয়ে গেছে। শেষে তো আরো মানুষ এসেছিল তরমুজ নেওয়ার জন্য। বাজারে তুলে নিয়ে যেতে পারিনি বলে তাদেরকেও দিতে পারিনি। তারা বলেছে বিকেলের দিকে আমার বাড়িতে এসে তরমুজ নিয়ে যাবে।
কি বলছো কি তুমি? এত লাভ হয়েছে তরমুজে?
তা নয় তো কি গিন্নি, আর সবার মুখে মুখে আমার তরমুজের প্রশংসা। সবাই বলছে আমার তরমুজ খুবই মিষ্টি।
আর সিধু দাদার তার কি খবর?
সিধু দাদার আবার কি খবর? দেখলাম বাজারের এক কোনায় কয়েকটা পোকা ধরা তরমুজ নিয়ে বসে আছে। তাও তরমুজগুলো বেশি বড় না। একজন মানুষও সিধু দাদার দোকানে গেল না।
আহারে, বেচারার এমন হাল হলো কি করে? নিশ্চয়ই তোমার জন্যে তার ব্যবসায় ক্ষতি হয়েছে।
আরে না, আমার জন্য হবে কেন? আমি তো কিছুই করিনি। আমি তো সিধু দাদার সাথে পরামর্শ করতে তাদের বাড়িতে গিয়েছিলাম। যদি সিধু দাদা তরমুজ চাষ করার কথা আমাকে বলতো, তাহলে আমি তরমুজ চাষ করতাম না। কিন্তু সিধু দাদা তো আমাকে জানিয়েছিল তিনি এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি, তাই আমাকে তিনি বলবে না সে কি চাষ করবে। আমার মনে হয় সিধু দাদা বাবলুর কথা শুনে ঠকে গেছে। বাবলুর কথা শুনে আমার ভালোই লাভ হলো।
কি আর করার, যাক, তোমার ব্যবসা যেহেতু ভালো হয়েছে, তাই একটু পরেই দেবাশিস বাবুর জন্যে একটা তরমুজ নিয়ে যেও।
এ কি দেবাশিস বাবু, আপনার বাড়িতে তো দেখি সবাই উপস্থিত আছে। সিধু দাদা, বাবলু সবাই এখানে কি করছে? আর বলো না, বাবলুর নামে বিচার নিয়ে সিধু আমার বাড়িতে এসেছে। সিধু বলেছে বাবলু ওর মাথায় উল্টাপাল্টা ঢুকিয়ে তরমুজ চাষ করাতে বাধ্য করেছে, আর যার কারণে সিধুর তরমুজ চাষে লোকসান হয়েছে। তা তোমার খবর কি? আপনাদের আশীর্বাদে আমার ফলন ভালোই হয়েছে। আমি কিন্তু আমার কথা রেখেছি। আমি টাকা সমেত আপনার জন্য তরমুজ নিয়ে এসেছি।
আরে আই সিধু, আমার টাকা কবে দিবি? তোকে যে আমি টাকা ধার দিয়েছিলাম সেটা ফেরত দে।
মাফ করবেন কাকিমা, আমার এবার লোকসানের থেকেও লোকসান হয়েছে। আমার হাতে একটা টাকা পয়সাও নেই। আমি আপনাকে টাকা কিভাবে ফেরত দেব?
দেখলে তো গিন্নি, আমি বলেছিলাম যাকে তাকে টাকা ধার দিও না। আমার টাকা কিন্তু ফেরত এসেছে। তা সিধু, বাবলুর কিন্তু একা দোষ নয়, দোষ তোমারও আছে। তুমি দেবেনকে হিংসে করে তরমুজ চাষ করেছিলে, এবার দেখলে তো তোমার পরিণতি।
আমার ভুল হয়ে গেছে দেবাশিস বাবু, আমাকে ক্ষমা করে দিন। আমি এবার বুঝতে পেরেছি। ভাই দেবেন, তোমাকে অযথাই আমি হিংসা করেছি, তুমি আমাকে মাফ করে দিও। পরের বার থেকে তুমি আর আমি মিলে চাষ করব।
ঠিক আছে দাদা, পরের বার থেকে আপনি আর আমি দুজনে মিলে তরমুজ চাষ করব, তারপর শহরেও বিক্রি করব। আর বাবলু, আর যদি কখনো দেখেছি তুমি একজনের কথা অন্যজনকে লাগাচ্ছ, তাহলে তোমাকে আমি গ্রাম ছাড়া করব। এই শেষবারের মতো আমি তোমাকে ছেড়ে দিলাম।
আমার ভুল হয়ে গেছে বাবু, আমাকে মাফ করে দিন এবারের মতো। আমি আর কখনোই এমন কাজ করব না। দয়া করে আমাকে গ্রাম ছাড়া করবেন না বাবু।
ঠিক আছে, এবার তোমরা সবাই যাও। আমি দেবেনের তরমুজ খেয়ে দেখি কেমন স্বাদ।